জান্নাতে যাওয়া সহজ এটারে কেন কঠিন বানান আপনারা বাপ মারা গেলে 3 দিন 40 আ কেন করেন কেন ইসলামটাকে কঠিন বানান ঠিক কবরে দেওয়ার আগেই একজন কয় তাড়াতাড়ি এলান কর জামুরকি মসজিদে তোর বাপের মিল্লাদটা করবে एलान করে দেয় আর এলাকার সবচেয়ে সম্ভ্রান্ত ব্যক্তিরা এই পচা এত মিসকিনের খাদ্যটা খাওয়ার জন্য ভিক্ষুকের মতো মসজিদে খায়াতেন সবচেয়ে সবরান্ত ব্যক্তি লজ্জা সরম করেন আপনার আমারে বলতে পারেন না আমি খাই না যেদিন থেকে ওলাম উস্তাদরা বলছে এগুলা খাইলে দিল ময়রা যায় আমার মনে নাই কবে খাইছি সর্বশেষ এই আমি জোর দিয়ে বলতেছি কি মরা ব্যক্তির বিরিয়ানি বলবেন আর কি সিন্নি আর জিলাবি বলবেন কয় বছর খাই না আমার মনেও নাই আপনার সন্তানকে এটা থেকে বাঁচান এর মেধা নষ্ট করছেন আপনি এতিমদের খাবার ভিক্ষুকের মতো বড় লোকরা এসে খায় আর দেখবেন এই খানাটা খুব আগ্রহ নেওয়া যায় যে এটা একটা মানে খুব স্পেশাল আগ্রহ নেওয়া যায় সরম লজ্জাও নাই বরকতি না এই তিন দিন চল্লিশা এগুলো বেদাত বলেন কি এই বেদাত করা যাবে না করবেন আর না তো বুঝতেছেন আপনার আব্বা মারা গেল করবেন এই বেদাত থেকে সমাজ বাঁচান ইনশাল্লাহ ইমান পাকাপুক্ত করে জান্নাতে যেতে পারবো আমরা

কেউনি হুজুর আমার একদম জানের জান পিসা তো জায়গা দিছি আমার এক কাটা জায়গা দিয়ে দিছি তো উনি খানকা খুইলা বেদাতের গোডাউন খুইলা এই জায়গায় খুলছে

পুরা বাংলাদেশকে আল্লাহ বেদাত মুক্ত বানা আমাদের দেশে নব্বই ভাগ মুসলমান আমরা দাবি করি আমাদের দেশের মতো বেদাত ইন্ডিয়া পাকিস্তানও আস কিন্তু সংখ্যা দিক থেকে অনেক কম তাদের চেয়ে এই সংখ্যা অনুযায়ী আমাদের দেশে বেদাত খুব বেশি নদীর ওই পারে প্রচুর আছে আমাদের চিটাং প্রচুর আছে এই এলাকার খবর জানি না থাকলে চেষ্টা করবেন নবীজি নিজ হাতে কাটছে তো বাকিটাকে আমি বুঝাই দিতে কি করবেন আল্লাপ ফেরেস্তাদের অভিশাপ সকল মানুষের অভিশাপ আল্লাহ আমাদের সকলকে বেদাতি কর্মকাণ্ড করা বেদাত আমাদের বুঝাইতে হবে আমাদের রাষ্ট্রপ্রধান যারা তাদেরকে বুঝাইতে হবে যে এই বেদাতি কর্মকাণ্ড আপনারা বন্ধ করেন তো দেশের উপর শান্তি আসবে সবাইকে বুঝাইতে হবে যে বেদাত শিরিক দেশে অশান্তি আনে বেদাত শিরিক দেশে শান্তির পথে বাধা টেলিভিশন সিনেমা তো আসি কিন্তু শিরিক বেদাত এগুলো শান্তির পথে বাধা আল্লাহ আমাদের এলাকা পুরো সমাজকে বেদাত মুক্ত সমাজ করার তৌফিক দান করেন এগারো নাম্বার কথা সাহাবায়ে কেরাম যেই জায়গায় বেদাত দেখতেন ওখান থেকে দূরে পলাইতেন দলিল আবু দাউদ শরীফের 538 নম্বর হাদিস আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আন এক মসজিদে গেছে যোহর নামাজ অথবা আসন নামাজ পড়তে যাওয়ার পর দেখে এই জায়গায় বেদাত আব্দুল্লাহ ইবনে ওমর কয় তাড়াতাড়ি আমার এই জায়গা থেকে সরাও মানুষরা দলিল দিবে নবীর সাহাবা বেদাতের কর্মকাণ্ডে ছিল আমি নবীর সাহাবা প্রমাণ হতে চাই না এই জায়গায় যদি আমি থাকি আমাকে প্রমাণ বানায় তারা বেদআতী কর্মকাণ্ড পরিচালনা করবে তাহলে বেদা যেই জায়গায় হয় যদি বাধা দিতে পারেন দিবেন না পারলে নিজেই পালাবেন যদি দেখেন আপনি ওই বেদাতের মধ্যে লিপ্ত হয়ে যাওয়ার সম্ভাবনা বা থেকে সরে আসেন এগারো বারো নাম্বার বেদাতের ব্যাপারে ওলামায় কেরামের বক্তব্য ইমাম মালিক বলেন কোন ব্যক্তি যদি ইসলামের মধ্যে নতুন একটা বেদাত বানায় ওই ব্যক্তি কেমন যেন বলতে চায় আন্না মুহাম্মদ খান আল্লাহ নবী তার দায়িত্ব পালনে কিছু ব্যাখ্যানুত করে গেছে নবী খেয়ামত করে যাওয়ার কারণে হজরতে নতুন একটা বানায় ইসলাম পরিপূর্ণ করছে ইমাম মালিক বলেন ইসলামের মধ্যে নতুন কিছু যদি কেউ বানায় ওই ব্যক্তি বলতে চায় নবী মনে হয় দায়িত্ব ঠিক মতো পালন করে যাইতে পারে নাই তাই আমি পরিপূর্ণ করলাম হ্যাঁ ইমাম মালিক বলছেন কেউ যদি ইসলামে নতুন বেদাত বানায় তো বুঝতে হবে এই ব্যক্তি নবীর রিসালাত নবুয়তের উপরে সে প্রশ্নবিদ্ধ করছে নবীর নবী মনে হয় দায়িত্ব করে নাই দিই সে তো সে আরেকটা বানাইছে এ হলো বারো নম্বর কথা এবার বেদাতের ব্যাপারে এটা কথা বলি এটা ঘরের দরজায় লিখে রাখবেন বাইর সময় এটা পড়বেন ঢুকার সময় পড়বেন তাহলে আর বেদাত হবে না আপনার দ্বারা কি সুফিয়ান সাউরি বলেন আল বিদা আতু আহাব্বু ইলা ইবলিস আমি মাসিয়া গুনা করা জিনা করা চুরি করা ব্যাবিচার করা হত্যা করার চাইতে ইবলিসের কাছে বেদাত খুব প্রিয় ইবলিসের চালা আর গিয়া কয় এলাকায় হত্যা হয়েছে ও আচ্ছা দেখ ব্যাপার না এটা হওয়ারই কথা চুরি হয়েছে হয়েছে যাক ভালো তুই ভালো কাজ করছো চুরি তো শয়তানি করা জিনা হয়েছে হুজুর হ্যাঁ ভালো কাজ করছো হুজুরের এলাকায় একটা বেদাতের খানকা হয়েছে কয়েকই এটা তো সবচেয়ে খুশির সংবাদ ইবলিস কয় ই블িস কেন খুশির সংবাদ ইবলিস ভালো করে জানে ফা ইনাল মাসিআতা ইনতাবু মিনহা কথাডা মন দিয়ে শুনেন গুনাহ থেকে তওবা করলে আল্লাহ maaf করে দেয় কিন্তু বেদআতি বেদাত থেকে তওবা করে না কারণ বেদআতি মনে করে আমি হকের উপরে আছি তাই তওবা করার नसीব হয় না এটা লিখে রাখবেন যে অপরাধ গুনাহ করার চাই তো বেদআত ইবলিসের কাছে প্রিয় আল্লাহ আমি ঘর থেকে বেরই হতেছে আমার দুনিয়া অন্তে কোনো বেদআত যেতে না হয় বেदात ইবলিসের কাছে এত প্রিয়notinকেও বেदात শুরু করছে ইবলিস খুব খুশি হয় কেন ইবলিস জানে এই লোক তো জীবন তওবা করবে না এরে যত আইফ বিন হাবিব বুঝાડ এটা আপনার বাপ দাদার মিলাদ আপনার বাপ দাদার এই দরুদ এটা পড়ের না এটা পড়ের না এটা পড়ের না এরপর বলবে থুর আমার বাপ দাদাকে ভুল করছে ভুল করছে ওলামা کرام যত বুঝাবে ভাই এই নিচের বাবা এটা বেदात এটা করেন না তারপর বলবে আমার আব্বা আব্বা কে করছে না আপনার আব্বা একদম ফেরেশতা উনি ভুল করতেই পারে না

জনগণ আল্লাহ নবীকে কল্যাণের ব্যাপারে প্রশ্ন করতেন শুধু কল্যাণের ব্যাপারে আমি প্রশ্ন করতাম অকল্যাণের ব্যাপারে আমি অকল্যাণের ব্যাপারে প্রশ্ন করতাম আরে আপনি কেন এইগুলা করতেন কয় মা খফা আমার ভয় হয়তো অকল্যাণ যেন আমাকে পেয়ে না বসে এই জন্য আমি অকল্যাণের প্রশ্ন করতাম বারবার নবীজিকে আমি একদিন বললাম

এখানে লাইট জ্বলতেছে বলেন তো মাঠের মধ্যে একটু ধোঁয়া হইলে লাইটিংয়ের আলোর মধ্যে সামান্য পরিবর্তন আসবে কি আসবে না নবীজি বললেন কল্যাণ অকল্যাণ কল্লাণ তবে এই কল্যাণের মাঝে ধোঁয়া ধোঁয়া মন্দে শোনেন সাহাবা বললেন হুজুর ধোঁয়া বার কি বুঝি নাই হারিসে অমাদখানু হই আর সুলাল্লাহ হুজুর ধুয়াটা কি নবীজী বললেন কৌমুন নেস্তান বি সুন্নতি একদল মানুষ আমার সুন্নত ছাড়া আমার পদ্ধতি ছাড়া অন্য পদ্ধতি অবলম্বন করবে আর দাবি করবে আমি আসে গেরাসুলেরাসুল আমার পদ্ধতি ছাড়া অন্য পদ্ধতিতে চলবে ভাই বেদাত করেন না বাবারা বেদাত করেন না নবীজি বলেন আমার পদ্ধতি ছাড়া অন্য পদ্ধতিতে চলবে একদল মানুষ আমার হেদায়ত ছাড়া অন্য হেদায়ত গ্রহণ করবে সাহাবা প্রশ্ন করলেন ইয়া রসুল আল্লাহ তারা দেখতে কেমন নবীজি বলেন তারা দেখতে আমার চামড়ার মতো হবে আমার কথা বলবে আমাদের মুখের মতোই কথা এবার সাহাবা বললেন হুজুর কল্যাণ অকল্যাণ কল্যাণ ধোয়াযুক্ত কল্লান কল্যাণ এই কল্যাণের পরে আবার আছে কিনা নবীজি বললেন হ্যাঁ অকল্যাণ আছে এই অকল্যাণের মাঝে আমরা আসি বলেন নাও সাহাবা বললেন হুজুর ওই অকল্যাণের ব্যাপারে একটু বলেন আল্লাহ নবী বললেন এই অকল্যাণটা হলো দু অসংখ্য অগণিত আহ্বানকারী আমাকে এই আমি একজন আরিফ বিন কে অসংখ্য অগণিত আহ্বানকারী জাহান্নামের দরজার দিকে ডাকে ভাই আপনাদের প্রত্যেককে অসংখ্য আহ্বানকারী জাহান্নামের দরজা সমূহের দিকে ডাকে নবীজি বলেন এই অকল্যাণের মাঝে অসংখ্য আহ্বানকারী তোমাদেরকে জাহান্নামের দিকে ডাকবে একজনকে অসংখ্য আহ্বানকারী জাহান্নামের দরজা দিকে ডাকবে সাহাবা কয় ইন্না লাহজুর হুজুর ওই ভয়ঙ্কর জামানা যদি আমি পাই কি করব উনি কি পাইছে পায় নাই কিন্তু নবীর ওই যুগে বলছে যদি পাই কি নবীজি বললেন তুমি এক কাজ করবা তাউজামু জামা তালে মুসলিমী না ইমাম আহুম মুসলমানদের সর্ববৃহৎ দল এবং তাদের নেতার সাথে আঁকড়ে থাকবা সাহাবা বললেন হুজুর সর্ববৃহৎ দল আর তাদের নেতা যদি না থাকে আল্লাহ নবী বললেন তাহলে আলাইকা আলা আসলি সাজারক যে দাঁত দিয়ে হাড্ডি চাবা খাও মারির দাঁত চুয়ালের দাঁত ওই মারির দিয়ে গাছের শিকড় মজবুত কইরা ধইরা কেউ যেন তোমাকে না দেখে তোমার ইমান তুমি বাছাও তোমার ইমান ওই জায়গায় গিয়ে হলো বাঁচাও ভাইও বলেন তো আমাকে আপনাকে জাহান্নামের দরজার দিকে একজন ডাকে না অসংখ্য বাইর হইবেন ঘর থেকে শুড় ডাকতেছে ঘোষ ডাকতেছে জুয়া ডাকতেছে সিনেমা ডাকতেছে বেদার ডাকতেছে শিরিক ডাকতেছে সহজ হিসাব সল্লুকুমসাকুম পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন সুমু শাহরাকুম রমজানের রোজা রাখেন এদিক সেদিক এত যাওয়া দরকার নাই ফামুতু আদখুলু জান্নাতা রব্বিকুম নবীজি বলছে এক রাস্তা এটার উপরে চলেন নাফলে আরে এত কিছু কি দরকার আপনার এটার উপর থাইকা পাঁচ ওয়াক্ত নামাজ রমজানের রোজা মরেন জান্নাতে প্রবেশ করেন শাওস্তাগ আপনারা কেন কঠিন বানান কেন তিন দিনা বানান কেন 40 আ বানান কেন এত বেশিগুলা বানান কেন ঈদের দিন রোজা রাখতে চান কেন আপনি ইচ্ছা করে ইসলামের মধ্যে নতুন নতুন বিভিন্ন জিনিসের আবিষ্কার করেন আল্লাহ আমাদেরকে বেদাত মুক্ত জীবন যাপন করে আমরা যেন পাকা ভক্তি iman নিয়ে আমি সহ আমরা সবাই জান্নাতে দেখা করতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন